প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার ফেসবুকে। বন্ধুরা, আজ আমি নিয়ে আসলাম বিলোনিয়ার ballamukha Ashapurna Kali মায়ের মন্দির। এখানে জাগ্রত মা রয়েছে, যে কারণে আজকের এই ভিডিওটা করা। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে।
নমস্কার শ্রোতা বন্ধু, দর্শক বন্ধু, আমরা এই মুহূর্তে আছি ত্রিপুরার একটি ঐতিহ্যবাহী মন্দির বিলোনিয়ার ballamukha গ্রামের একক্ষণে অবস্থিত ashapurna Kali Mandir. এখানে আজকে চলছে 4 দিনব্যাপী হরিনাম মহাসংকীর্তন। আজকের এই মুহূর্তে আমরা বলতে পারি বল্লামুখার এই ashapurna Kali Mandir একটা পবিত্র তীর্থক্ষেত্র রূপে স্থাপিত হয়েছে। এই উৎসব আজকের দিনে নয়, মূলত আরও 22 বছর আগে এই উৎসবের শুভ সূচনা হয়েছিল। 2003 সাল থেকে এখানে চলছে এই ধরনের উৎসব। বল্লামুখার বুকে আমাদের গ্রামবাসীর, সমগ্র বিলোনিয়াবাসীর একটা ঐতিহ্য, একটা স্ট্যাটাস, একটা সেন্টিমেন্ট বলা যেতে পারে। আমরা এলাকাবাসীরা সবাই চাইছি এই উৎসবকে জারি রাখতে। আপনাদের সবার সহযোগিতা, ঐকান্তিকতায় এই উৎসব আরও সাফল্যমণ্ডিত হবে, দিন দিন উত্তরোত্তর তার সাফল্য বৃদ্ধি হবে আমরা আশা করছি। অতীতে আমরা সহযোগিতা করেছেন, আশপাশের এলাকাগুলোকে ঘিরে বিভিন্ন স্থান থেকে চাঁদা সংগ্রহ করে আমরা এই উৎসব সংগঠিত করছি। আজকে 22তম উৎসব চলছে, মহাপ্রসাদ বিতরণ। এখানে হাজার হাজার দর্শনার্থী ভক্তরা এখানে আসবেন। আজকে কমপক্ষে 10,000 লোক আজকে এই মন্দিরে প্রসাদ পাবে। আগামী দিনে মন্দিরের পিছনে, ঠিক পিছনে আরেকটা নাট মন্দির স্থাপিত হবে, সেখানে আরেকটা কালী মন্দির স্থাপিত হবে। আপনার সহযোগিতায় আমরা আশা করছি আমাদের এই কাজ সাফল্যমণ্ডিত হবে। এই বল্লামুখার যে বুকে যে ashapurna Kali Mandir, সেটা তার শ্রীবৃদ্ধি করার জন্য আপনারা এগিয়ে আসবেন, আপনাদের মূল্যবান পরামর্শ দিবেন। সেই পরামর্শ নিয়ে আমরা সহযোগিতার ভিত্তিতে আমরা আগামী দিনে এই মন্দিরকে সবার সামনে আরও সুন্দরভাবে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।
মন্দিরে এসে আনন্দ তো কাটা যাচ্ছে, আনন্দ তো করতে
কেমন আনন্দ করতেছেন?
যেমন আনন্দ হইছে।
আচ্ছা আচ্ছা। আর মায়ের কাছে আছে প্রার্থনা কি থাকবে আজকে?
মায়ের কাছে প্রার্থনা থাকবে যাতে মা শান্তিতে রাখে আমরা।
মা যাতে সবাই শান্তিতে রাখে।
মা আশাপূর্ণ কালীর কাছে আছি, মা আশাপূর্ণ করে, আশাপূর্ণ করে, এই কারণে মায়ের কাছে আছি।
মা আশাপূর্ণ করে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মা যাক,
মা যাতে শান্তিতে রাখে, মা যাতে ভালো রাখে।
ঠিক আছে, মায়ের কাছে এটাই প্রার্থনা থাকবে না?
হ্যাঁ।
আচ্ছা, আরেকজন আছে দিদা, কেমন লাগছে আপনার এখানে এসে? কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে।
কেমন ভালো লাগছে?
খুবই ভালো লাগছে।
সব সময়
মার কাছে আশীর্বাদ করি যে আরা পড়শি দেশবাসী যখন খুব সুখে শান্তি রাখে, টাকা পয়সা দরকার না, শান্তি। শান্তি চাইলো আসল জিনিস মার কাছে চাই। আমার নিজের স্বার্থের হইতো না, সবারই যেন ভালো থাকে,
সবাই যাতে ভালো রাখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শান্তি থাকে যে,
শান্তি যাতে থাকে না? আচ্ছা, সুন্দর, শান্তি যাতে থাকে।
এই দেখুন, সবাই কিন্তু মায়ের মন্দিরে আছে বন্ধুরা। আর কেমনভাবে সবাই কাটাচ্ছে, সবার সঙ্গে কথা বলছি। মাসিমণি, কেমন লাগে এই মন্দিরে এসে?
ভালো লাগে।
কোথায় সবসময় আসেন এই মন্দিরে?
আমি এইখানে না।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি কাঠালিয়া থেকে এসেছি।
কাঠালিয়া থেকে এসেছেন। এই মন্দিরে কি প্রথম আসা?
না।
এর আগেও এসেছেন? আচ্ছা, আচ্ছা। এখানে কেমন লোক সংখ্যা কেমন দেখেন, কেমন লাগে? এত হাজার হাজার লোক থাকে।
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা মাসিমণি, আপনার কেমন লাগে?
ভালো লাগে।
মায়ের কাছে আসা, প্রার্থনা? ভালো লাগে। কোন জায়গা থেকে এসেছেন?
বনকর।
হ্যাঁ?
বনকর।
বনকল থেকে। আচ্ছা, আচ্ছা। প্রত্যেক বছর এখানে আসেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, প্রত্যেক বছর। আচ্ছা, মায়ের কাছে কি থাকবে প্রার্থনা আজ? কি থাকবে?
সবাই সুখে থাকুক।
ভালো থাকুক, এইটাই।
থাকুক।
আচ্ছা, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আরেকজন আছে, দিদার সঙ্গে কথা বলি। আচ্ছা, আপনি এখানে আসা মায়ের কাছে কেমন লাগে এখানে এসে? হ্যাঁ, প্রত্যেক বছর আসেন?
বাড়ি আমরা এখানে।
হ্যাঁ?
এখানে স্থানীয়।
আপনার স্থানীয়?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এখানে তো প্রচুর হাজার হাজার লোক। বন্ধুরা, দেখলেন, আমি মাসিমণিদের সাথে, দিদাদের সাথে, সবার সঙ্গে কথা বললাম। সবাই একটাই কথা, সবাইকে যাতে ভালো রাখে, বিশ্ববাসী যাতে কল্যাণ হয়, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনায় মায়ের কাছে কিন্তু আসা সবার। আর এই মায়ের মন্দিরে আমিও আসলাম আপনাদের নিয়ে, কাটাচ্ছি আজকের এই সময়টা। হ্যাঁ, আজ দুপুর 2টা থেকে এখানে প্রসাদ দেওয়া হবে, মহাপ্রসাদের একটা আয়োজন করা হয়েছে, সেখানেও আমি আপনাদের নিয়ে যাচ্ছি। হ্যাঁ, যেখানে রান্না প্রসাদটা তৈরি হচ্ছে সেখানে নিয়ে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন দেখার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, এই আশাপূর্ণা কালী মায়ের মন্দিরের এখানে রয়েছে পুরোহিত মশাই এবং ওনার সঙ্গে কথা বলবো এই মন্দির নিয়ে, এখানে কত বছর ধরে পুজো করছেন, আমি একটু কথা বলে জেনে নিচ্ছি, আপনারা শুনুন কে বলছে। নমস্কার, আপনাকে ফেসবুকে স্বাগত। অনুষ্ঠানটা, এই যে মহাপ্রসাদের বিশাল একটা আয়োজন, এটা কিভাবে হচ্ছে এখানে?
এটা জনসাধারণের সহযোগিতা, হ্যাঁ, বা এলাকাবাসীর সহযোগিতা।
আচ্ছা, আচ্ছা।
এভাবেই এটা করা।
সকলের সহযোগিতা।
হ্যাঁ, এখানে কর্মীরা, ছেলেরা প্রচণ্ড পরিশ্রম করে।
প্রচণ্ড পরিশ্রম করে। আচ্ছা, কেমন লোক সংখ্যা কেমন হয় আপনাদের?
হ্যাঁ?
লোক সংখ্যা কেমন হয় এখানে?
লোক সংখ্যা এখন টাইমে একটু কম, হ্যাঁ। তো সন্ধ্যে টাইমে অনেক বেশি হইব।
আচ্ছা, আপনি এই মন্দিরে পুজো কত বছর ধরে করছেন?
22 বছর।
22 বছর ধরে। আচ্ছা, আপনার নামটা?
দিলীপ ভট্টাচার্য।
দিলীপ ভট্টাচার্য। আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা, দিলীপ ভট্টাচার্য উনি 22 বছর ধরে কিন্তু এই মন্দিরে পুজো করছেন। ওনার সঙ্গে কথা বললাম আপনাদের সাথে। জয় মা কালী। কেমন লাগে মন্দিরে তোমার?
খুব ভালো লাগে।
প্রত্যেক বছর মায়ের পুজো করো না, এই পুজোতে সবসময় অংশগ্রহণ করো না? আর তোমার নামটা?
সোনালী সেন।
সোনালী সেন। বন্ধুরা, সোনালী সেন কিন্তু এই মন্দিরে মায়ের কাজ করে এবং মন্দিরে আমি কালকে থেকে কিন্তু দেখছি খুব কাজ করছে, মায়ের কাছে সবসময় বসে রয়েছে, এই দেখতে পারলেন। আর এখন কিন্তু আমার ফোঁটাও দিয়ে দিল, খুব ভালো লাগলো এখানে এসে। এখানে এত লোক, হাজার হাজার লোক সংখ্যা দেখো, কেমন লাগে এত লোক দেখো যে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। আচ্ছা, লোক সংখ্যা অনুমান কত হাজারের মতো হয় প্রত্যেক বছর এই মহাপ্রসাদে?
অনেক, অনেক
হ্যাঁ, হাজার হাজার লোক হয়। বন্ধুরা, শুনতে পারলেন, এখানে কিন্তু হাজার হাজার লোক হয়। আর মন্দিরে এই আশাপূর্ণা কালী মায়ের মন্দির মানে এখানে আশা পূর্ণ করে মা। যে লোক মানে যেখান থেকে এই মানুষরা আসে, মা কিন্তু আশা একটু একটু পূর্ণ হয়, যে কারণে এখানে আস্থা রয়েছে, ভগবানের প্রতি বিশ্বাস রয়েছে, যে কারণে মানুষ ত্রিপুরা নয়, বহিরাজ্য থেকেও এখানে আসছে মানুষরা এই মায়ের মন্দির একটু প্রণাম করার জন্য, একটু মায়ের কাছে প্রার্থনা করার জন্য। আমি ত্রিপুরায় এই প্রথম জানতে পারলাম যে আমাদের বিলোনিয়ার মধ্যেও এত সুন্দর একটি মন্দির, যেখানে মা জাগ্রত রয়েছে। এখানে মানুষের আশা আকাঙ্ক্ষা সব কিছু কিন্তু পূরণ হয়, যে কারণে এখানে মানুষের জমজমাট ভিড় একটা, প্রত্যেক বছর এখানে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। আপনারা দেখুন, এই মুহূর্তে মন্দিরে চলছে আরাধনা এবং পরিক্রমা করে তারপর যাওয়া হবে যেখানে মহাপ্রসাদ তৈরি হচ্ছে সেখানে। আপনারা দেখুন, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, এখন কিন্তু মন্দির পরিক্রমা চলছে। মন্দির পরিক্রমার পর কিন্তু যেখানে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে সেখানে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, তারপর বাকিটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মন্দির পরিক্রমা কিন্তু চলছে। আর এখানে দেখতেই পাচ্ছেন রাধা কৃষ্ণ সম্প্রদায় এখানে খোল করতাল বাজিয়ে মন্দির পরিক্রমা চলছে।
দর্শক বন্ধুরা, এখন কিন্তু যেখানে মহাপ্রসাদটা হচ্ছে সেই মহাপ্রসাদের এখানে যাওয়া হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন। এই দেখুন সবাই আসছে, আমি আপনাদের নিয়ে কাটাচ্ছি, আপনারা দেখুন, সঙ্গে থাকুন, আপনারা সঙ্গে থাকুন। অন্য যেখানে মহাপ্রসাদটা হচ্ছে সেখানে নিয়ে যাচ্ছি আমরা আপনাদের। এখন কোথায় যাওয়া হচ্ছে ওখানে?
এখন হচ্ছে আমাদের মহাপ্রসাদ, এই জায়গাতে যাবো।
হ্যাঁ, হ্যাঁ,
মহাপ্রসাদটা সবার সঙ্গে মিশিয়ে দিয়ে আমরা এখানে কত আরতি করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কিছু অন্য এখানে আরতি হবে।
অন্নভোগ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আশাপূর্ণা কালী মাকে, আশাপূর্ণা কালী মাকে।
হ্যাঁ, প্রিয় বন্ধুরা, কি বলবো, আমার খুব ভালো লাগছে belonia সেই ashapurna মায়ের মন্দিরে। আর এখন কিন্তু এই অন্ন নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে মহাপ্রসাদটা তৈরি হচ্ছে সেখানে যাচ্ছে সবাই। এখানে আমিও যাচ্ছি আপনাদের নিয়ে, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। প্রিয় বন্ধুরা, আপনাদের নিয়ে আসলাম কিন্তু এখানে।
বাম দিকে না ডান দিকে দিবে?
এই দেখুন বন্ধুরা, প্রসাদ নিয়ে নিলাম। খুব ভালো লাগলো আজকে এই কীর্তন, খুব সুন্দর করে। আর হ্যাঁ, মন মতো হয়েছে আপনি?
আমার মন মতন হয়েছে। মন মতন কীর্তন হয়েছে।
হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে আসছেন এখানে?
হ্যাঁ, এখানে আমার বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা,
সুন্দর হয়েছে।
খুব প্রিয় দর্শক বন্ধুরা, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর দীপ ওই দেখো বন্ধুরা, দীপ পুজোর কাজ টাজ করছে খুব কীর্তনে। হ্যাঁ, আর আজকে আপনার এই ভিডিওটা আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ফেসবুকটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আর দেখুন বাকি ভিডিওটা।
অত্তর বাজে।
ঠিক আছে। হ্যাঁ, টান। হ্যাঁ, চলো চলো চলো।
দিদা বন্ধুরা লুট দিচ্ছে, দেখতে পাচ্ছ। প্রিয় দর্শক বন্ধুরা, দিদা লুট দিল, লুট কিন্তু আমার কাছে একটা আসলো লুট। এই তো। এ দিদা, ও দিদা, দিদা শুনো না, এ দিদা এদিকে ব্যাগ, এই তো তোমার লুট আমার কাছে। তুলতাছি তো। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে কিছু দাদারা দোকান নিয়ে বসেছে, তাদের সঙ্গে একটু কথা বলে জেনে নিচ্ছি ব্যবসা বাণিজ্য কেমন চলছে, আপনারাও দেখুন।
আমি আজকে প্রথম আসলাম।
আচ্ছা, উৎসব এমনি দেখে কেমন লাগছে এখানে?
লোকজন খুব ভালো আছে।
লোকজন হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে, এখানে খুব লোক হচ্ছে। তারপর যে বেচাকিনি এখনো মোটামুটি হচ্ছে।
ফেসবুকে স্বাগত। দাদা, এখানে কত বছর ধরে এখানে আসছেন? এই 3 বছর ধরে।
আমি 3 বছর, এই বছর 3 বছর।
এখানে ব্যবসা কেমন চলে, দোকানপাট কেমন?
গত 2 বছর ভালো হয়েছিল, এবার একটু বন্যার ইয়েতে একটু বন্যার কারণে
হ্যাঁ, ও বন্যার কারণে। আচ্ছা আচ্ছা, মানে ত্রিপুরাতে ভয়াবহ বন্যার কারণে মোটামুটি এই কীর্তনের প্রভাব পড়ছে না?
একটু। হ্যাঁ,
হ্যাঁ, দাদা নামটা?
কানাইলাল শাহ,
কানাইলাল শাহ। আপনি কোন জায়গা, বাড়ি কোন জায়গা?
কাকড়াবন।
কাকড়াবন থেকে এসেছেন। আচ্ছা আচ্ছা, আজকে কেমন দেখতেছেন লোক সংখ্যা কেমন দেখতেছেন এনে?
আশা করি আজকে অন্য দিনের থেকে মোটামুটি আশা, যেমন আশাপূর্ণা কালী মন্দির এটা আশা পূরণ করে এমন একটা দৃঢ় বিশ্বাস।
আজকে একটু ভালো ভালো না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নামটাই আশাপূর্ণা Kali Mandir,
হ্যাঁ, মা এখানে সবার আশাই পূর্ণ করে, যাক দাদার আশা পূর্ণ করে দোকান দিয়ে।
এটা সবাই আশাই পূর্ণ করে। মানে।
ফেসবুকে আপনাকে স্বাগত জানাচ্ছি। এখানে এসে কেমন লাগছে আপনার? এখানে এসে আপনি কোন জায়গাতে এসেছেন?
ভালো লাগে। হ্যাঁ, আইসিনগর তো।
কোন জায়গাতে এসেছেন? আইসিনগর থেকে এসেছেন।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
কেমন লাগলো এখানে এসে, কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে না? আচ্ছা, সবসময় আসেন নাকি তাই না?
না, উৎসবের সময় আসে আর কি।
উৎসব সময় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক বন্ধুরা, এখানে কয়েকজন দিদি রয়েছে, তাদের সাথে একটু কথা বলে জেনে নিচ্ছি এবং মাসিমণি রয়েছে। দিদি, আপনাকে ফেসবুকে স্বাগত জানাচ্ছি। এখানে উৎসবে কেমন লাগলো আপনার এখানে এসে?
ভালো লাগলো।
কত বছর ধরে এখানে আসছেন আপনি?
হ্যাঁ,
কত বছর ধরে এখানে আসছেন? এই আচ্ছা, এখানে কেমন লোক সংখ্যা কেমন দেখেন, এখানে কেমন লাগে এত এত লোক সংখ্যা?
অনেক বছর ধরে। ভালো লাগে।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা?
আইসিনগর।
আইসিনগর থেকে আসছেন। আচ্ছা, কেমন লাগলো এখানে দেখতে এত লোক?
তো ভালো লাগে।
ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। অনেক জায়গা কাকুকে দেখতে পাই এবং সঙ্গে কিন্তু গোপাল থাকে। এখানে দেখতেই পারছেন, এই দেখুন গোপাল সামনে রয়েছে এবং কাকার সঙ্গে কথা বলে জেনে নিয়েছি এই কাকা কত বছর ধরে এই ভগবানকে নিয়ে এই কীর্তন প্রাঙ্গণে গিয়ে থাকে। সব কীর্তন অনেক ম্যাক্সিমাম আমি দেখিয়েছি এই কাকাকে। একটু কথা বলে জেনে নিচ্ছি ওনার বাড়ি। নমস্কার কাকু, আপনাকে স্বাগত ফেসবুকে। আপনি গোপালকে নিয়ে কত বছর ধরে আপনি?
আজকে 20 বছর।
হ্যাঁ, 20 বছর ধরে গোপালকে নিয়ে আছেন।
এই ঘোরাফেরা।
ঘোরাঘুরি কি মন্দির প্রাঙ্গণে সব মন্দিরে থাকেন?
হ্যাঁ, এই অনুষ্ঠানে অনুষ্ঠানে,
মানে যেখানে অনুষ্ঠান হন সেখানে গোপালকে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কেমন মানুষ থেকে কেমন ইয়ে পান?
এই দর্শকের লগে দেখা করা, গোপাল দর্শন করা।
হ্যাঁ,
এই।
আচ্ছা, কত বছর ধরে তিনি বললেন আপনি?
20 বছর।
20 বছর ধরে গোপালকে নিয়ে। এই দেখুন বন্ধুরা, এই গোপালকে নিয়ে কিন্তু 20 বছর উনি এই চারের মধ্যে নিয়ে ঘোরা এই সব কীর্তন প্রাঙ্গণে কিন্তু গিয়ে থাকেন। দাঁড়াও। এই তো উঠে গেছে, উঠে গেছে।
মহাপ্রসাদ এবং বাড়িতে নিয়ে যাবেন। আমাদের প্রসাদের ব্যবস্থা আছে, ওখান থেকে বাড়িতে নিয়ে যান। লাইনে বসে পাত্রের মধ্যে প্রসাদ পাবেন না, রাস্তার সাইডে প্রসাদের ব্যবস্থা আছে, ওখান থেকে বাড়িতে নিয়ে যান।
ঠিক আছে।
আছে। আজকে
আরে বাইরে, বাইরে, বাইরে কাজ করতেছে। ঠিক আছে ভাই, ঠাকুরের কাজ করতেছে ভাই। আজ সন্ধ্যা হয়ে গিয়েছে বন্ধুরা, তারপরও কিন্তু মানুষের লোক সংখ্যা কিন্তু বেড়েই চলছে, প্রচণ্ড লোক হয়েছে এই কীর্তনের মধ্যে, প্রচুর লোক। এই দেখুন আরো আসছে, এই দেখুন। হ্যাঁ?